হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরবো, এই যে দেখতে পাচ্ছেন রেল লাইন। তো আজকে কিন্তু এখন কিন্তু বিকেল বিকেল হয়ে গেছে। তো রেল লাইনের পাশ দিয়ে কিন্তু ঘুরতে এসেছি। তো এখানে কিন্তু সর্বক্ষণিক সময় কিন্তু বাতাস থাকে। তো এখন কিন্তু প্রচণ্ড গরম। তো এই প্রচণ্ড গরমের ভিতরে বিকাল টাইমে বের হয়েছে রেল লাইনের আশেপাশে ঘোরাঘুরি করার জন্য। তো এখানে অনেক পোলাপান কিন্তু এই জায়গায় বসে কিন্তু আড্ডা দেয়। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন প্লেসটি কিন্তু পুরোই খালি, মানে এখন আশেপাশে কেউ নেই বললেই চলে, একেবারে ফাঁকা। তো সন্ধ্যার আগে আগে এই জায়গাগুলোতে কিন্তু অনেক পোলাপান কিন্তু এই জায়গায় বসে কিন্তু আড্ডা দেয়। তো এটা কিন্তু আমাদের গ্রামের ভেতরে অনেক পরিচিত একটি জায়গা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা চাইলে এই জায়গাগুলোতে ঘুরতে আসতে পারেন। এখনও প্রচুর পরিমাণে বাতাস রয়েছে। তো এই জায়গাগুলোতে আসলে কিন্তু আপনাদের এমনিতেই অনেক ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে কিন্তু পোলাপান বসে কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু আড্ডা দেয়। তো অনেক সুন্দর একটি জায়গা। তো আপনারা চাইলে এই জায়গাগুলোতে বসে কিন্তু সময় কাটাতে পারেন। এবং সামনে কিন্তু রয়েছে বিশাল ফসলি জমির মাঠ। তো এখন কিন্তু হচ্ছে কিছুদিন আগে কিন্তু ধান কাটা হয়েছে। তো যখন ধান থাকে তখন হচ্ছে এই জায়গায় বাতাস কম আসে এবং এখন ধান কাটা হয়েছে, খোলামেলা চারদিকে, যার কারণে কিন্তু প্রচুর বাতাস রয়েছে এবং পরিবেশটা কিন্তু অনেক ঠান্ডা। তো বন্ধুরা, যারা যারা আমার ব্লগগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।